বলি গিন্নি, কাজ বাজ তো এখন বেশি কিছু নেই, তো ভাবছি চলোই না তোমার বাপের বাড়িতে কদিন ঘুরে আসি না, তোমারও মনটা একটু ভালো হবে আর আমারও পেটটা একটু ভালো হবে। চলোই না ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ, কতই আমার মনের খবর রাখো সে তো আমি বুঝতেই পারছি। পেটের খবরটাই হচ্ছে তোমার আসল খবর। আমার মা এত কিছু রান্না বান্না করে তোমায় খাওয়ায়, আর তোমার খেতে এত ভালো লাগে যে আমার হাতে সাদা মাঠা রান্না তোমার ঠিক পোষায় না। তাই তো, ঠিক বললাম তো?
আরে আরে, রাগ করছো কেন? তোমারও মনটা ভালোই তো হবে, মা বাবার কাছে যেতে ভালো লাগবে কি না, আর আমারও একটু ভালো মন্দ কদিন খাওয়া হবে। তোমার রান্না মানে ভালোই করো, কিন্তু তোমার মায়ের মতো রান্না তুমি পারো না। শাশুড়ি মা রান্নাটা যা বানায় না, ওহ, এখনো আমার জিভে লেগে আছে। তুমি তো সেই দুদিন আগে বাপের বাড়ি থেকে ঘুরে এলে, আমার তো আর যাওয়া হলো না, তাই ভাবছি চলো না আরেকবার ঘুরে আসি। আর হ্যাঁ গিন্নি, যাবার সময় মনে করে পুকুর থেকে একখানা মাছ নিয়ে যেতে হবে, তাদের জন্য কিছু না নিয়ে গেলে হয় বলো না? জামাই মানুষের কি খালি হাতে যাওয়াটা কি ঠিক দেখায়? ঠিক আছে, কাল সকাল সকাল বেরিয়ে পড়বো গিন্নি।
কি হলো রে রূপা মা, কোনো খবর না দিয়ে আজ সকাল সকাল কি হয়েছে রে? সব ঠিক আছে তো রে মা? আরে না না মা, চিন্তার কোনো কারণ নেই। না খবর দিয়ে হঠাৎ করে এলাম। এই যে তোমার জামাইয়ের তোমার হাতের রান্না খুব পছন্দ, খুব তার খেতে ইচ্ছা করছে, তাই তো এলাম মা।
ও সেই বল রে মা, জামাই বাবার জীবন তো সত্যি বড়ই খেতে ভালোবাসি। তো বেশি দিন তো থাকবে না জামাই বাবা জীবন, আর তোর কাজ আছে, তাই নয় কি রে?
আরে শ্বশুর মশাই, এখন আমার তেমন কোনো কাজ নেই, আমি তো এসেছি, এখন যাব, এক সপ্তাহ তো এখন থাকবোই, তারপরে না হয় ভাববো কবে যাওয়া যাক। শাশুড়ি মায়ের হাতের রান্না খেতে হবে নাই কি, তাই জন্য তো এলাম শ্বশুর মশাই।
না না বাবা, ভালোই করেছো তো। সেই কবে এসেছিলে তুমি, অনেক দিন তো আসোনি। বলো বাবা, আজকে কি রান্না করব তোমার জন্য? জামাইয়ের জন্য তো রান্না করা তো আমার সৌভাগ্য গো। চলো চলো ভেতরে চলো, ভেতরে চলো।
হায় ভগবান, এই জামাই তো এখন এক সপ্তাহ থাকবে বলছে। যা খাই যা খাই, এই পেটুক জামাইকে আমি এখন নিয়ে কি করি রে বাবা। 7 দিন তো আমার মনে হয় এই সাত অবস্থা হয়ে গেল রে বাবা।
মা বলছি, আপনি বরং গরম গরম লুচি ঘুগনি করে ফেলেন, আমার আপনার হাতে লুচি ঘুগনি বড়ই খেতে মন করছে। যান যান মা, তাড়াতাড়ি লুচি গরম গরম ছেঁকে দিন না, বড় খিদে পেয়েছে। সেই ভোরবেলায় সেই চা খেয়ে বেরিয়েছি আপনার হাতে জল খাবার খাবো বলে।
আর বলো না মা, সারা দিন তোমার জামাই শুধু খাই খাই, এত রান্না করে দিই তাও তার মন ভরে না, তাই তো তোমার কাছে ছুটে এলো ভালো মন্দ খাবে বলে। মা সত্যি তুমিও পারো বটে, লুচি খাবো বললো আর এত আয়োজন করতে শুরু করে দিলে। শুধু লুচি ঘুগনি করলেই তো হতো, এত কিছু করার কি ছিল মা বলো না? তুই আর অমন করে বলিস নে রে মা, 10টা নয় 5টা নয়, একটা মাত্র আমার আদরের জামাই, তাকে ভালো মন্দ করে খাওয়াবো না তো আর কাকে খাওয়াবো? সে তো খেতে একটু বেশি ভালোই বাসে। চিন্তা শুধু তোর বাবাকে নিয়ে রে, ওই কিপটে বুড়ো শুনে ফেলেছে 7 দিন জামাই থাকবে, সবকিছু ঠিক মতো আনলে তো হয় রে, ওইটাই শুধু ভাবছি রে আমি। নাও নাও বাবা জীবন, তোমার জন্য ফুলকো ফুলকো লুচি আর ঘুগনি, সাথে ডিমের কারিও বানিয়েছি গো। আরো লুচি নিলে বলো, তোমার পছন্দের সমস্ত খাবার আমি বানাবো, তুমি যা যা খেতে ভালোবাসো।
হ্যাঁ হ্যাঁ মা, খুব ভালো হয়েছে লুচিগুলো যা হয়েছে না, আর ডিমের কারি ঘুগনি সব জমে একেবারে ক্ষীর। বলি মা, আমার চিংড়ি খেতে বড় মন করছে, আপনার হাতে পটল চিংড়ি অনেকদিন খাইনি। পটল চিংড়ি বানাবেন না দুপুরবেলায়? তার সাথে যদি একটু ভালো বড় সড়ো মাছ হয় তো জমেই যায়।
এই যে শোনো, বলি একটা কথা, তুমি শিগগিরই বাজারে যাও, আমি তো ভাত বসিয়ে এলাম। জামাই বাবা জীবন পটল চিংড়ি খেতে চেয়েছে গো। এই তো আমাদের চাষের টাটকা পটল তো আছেই, সেটা চিংড়ি দিয়ে করব। তাড়াতাড়ি যাও গো, এত দেরিতে মাছ পাবে কিনা তাই তো আমি ভাবছি।
পটল তো নাহলে বুঝলাম গো গিন্নি, আবার চিংড়ি দেওয়ার কি আছে? পটল তো এমনি আমাদের চাষের ভালোই খেতে, কত স্বাদ বলো না আমাদের পটলের। তুমি না হলে বেশি করে আলু দিয়ে দাও, আলু পটলের তরকারিটা তুমি তো বেশ রান্না করো, চিংড়ি টিংড়ি দেওয়ার দরকার নেই। জানো তো চিংড়ির কত দাম।
তোমার কিপটেমি কি আমি বুঝি না বাপু? এত কিপটেমি করলে চলে গো? এ তো আমাদের নিজেদেরই জামাই, নিজেরা তো কিপটেমি করে কিছুই খেতে পারি না, তা বলে জামাইয়ের সাথেও কিপটেমি করবে? এ কি করে হয় গো? যাও যাও, সে আমরা মাছ না খাই হয়, জামাইয়ে তো মাছ দিতেই হবে। তার সাথে ভালো দেখে বড় যদি রুই কাতলা পাও একখানা নিয়ে আসো গো।
ওই জামাই তো দেখতে পাটকাঠি, সরু পেটে গরু ধরে, দেখেছো কত খায়? আমি অত বাবু রাখছি না। চিংড়ির কত দাম জানো তুমি? আবার বলছো সাথে রুই কাতলা। ও মা গো, আজকে তো আমার তাহলে অনেক টাকার খরচা হয়ে যাবে গো।
হায় ভগবান, এই কিপটে বুড়োটাকে নিয়ে যে আমি কি করি! তুমি কি টাকাগুলো কি যক্ষের ধন করে নিয়ে যাবে নাকি? হ্যাঁ, যাও বলি, বাজারে যাও তাড়াতাড়ি, আমার দেরি হয়ে যাচ্ছে রান্নার। বেশ বড় বড় গলদা চিংড়ি এনো কিন্তু, সাথে রুই কাতলা যা পাবে বড় একটা মাছ, আর আমি কিচ্ছু জানিনি। ও মা গো, আমাদের কি সৌভাগ্য গো, আজ কিপটে দাদু মাছের বাজারে। মাছ যে আজ আগুন লাগা গো, অনেক দাম দাদু। তুমি মাছ খাবে নাকি?
আমাকে কিপটে বলছিস রে রতন? কিপটে নয় রে আমি, শুধু টাকাগুলো খরচা করতে আর ভালো লাগে না, ভাবি রেখেই দিই। ওই জন্যে তোর কাকিমা আমাকে কিপটেই বলে রে। নে দে, চিংড়ি আছে নাকি? আমি তো ভাবলাম একখানা পোনা নিয়ে বাড়ি যাব, তোর কাকিমা আমায় আস্ত রাখবে না। জামাই এসেছে রে, সেই জন্যই তো মাছ নিতে এলুম।
ও মা, জামাই এসেছে নাকি তোমার? তাহলে নাও গলদা চিংড়ি নিয়ে যাও, বেশ ভালো আছে, হাফ কেজি নাও, তোমাকে 250 টাকায় দিয়ে দেবো। 500 টাকা কেজি চলছে কিন্তু বড় বড় গলদা।
ওরে সর্বনাশ, 500 টাকা কেজি! অত টাকা দিয়ে মাছ কে খাবে রে? তুই এক কাজ কর, সব থেকে ছোট যে চিংড়িটা আছে আমাকে একখানা দে, অত নিয়ে কি হবে?
কি বলো গো, একখানা ছোট চিংড়ি নিয়ে তুমি জামাইকে খাওয়াবে? এ কেমন কিপটেমি গো, সত্যি তোমার মতো কিপটে বুড়ো আমি কোথাও দেখিনি গো।
নে নে, বেশি বকিস না, না বকে আমাকে দে তো সবচেয়ে ছোট চিংড়ি মাছ একখানা। কত? 5 টাকার বেশি আমি দেবো না কিন্তু। ওই ছোট চিংড়িটা তো আমাকে এমনি দিয়ে দিতে পারিস, তার জন্য তো আবার টাকাও নিবি। 5 টাকার বেশি আমি দেবো না রে কিন্তু। দেখছিস তো, আমার মতো চালাক আর আছে নাকি? জামাইকে 500 টাকা কেজি চিংড়িও খাওয়াবো, আবার 5 টাকা দিয়ে কিনেও নিয়ে যাব। <laughs>
কি হয়েছে মা, তোমার মুখটা অমন চুনোপুটি হয়ে আছে কেন? তুমি কি ভাবতে বসেছো? আর এত ভাবনারই বা কি আছে? কি বলি রে মা, তোর ওই কিপটে বাপটাকে নিয়ে যে আমি আর পারলাম না রে। সারা জীবন তো কিপটেমি করে গেল বুড়ো খা, আবার এখন জামাইকেও কিপটেমি করে খাওয়াচ্ছে। দেখ, জামাই বাবা জীবন আমাকে পটল চিংড়ি খাবে বলে আবদার করলো। সেই বুড়োকে আমি বললাম চিংড়ি আনতে, দেখ একখানা এইটুকু চিংড়ি এনে হাজির। এই চিংড়ি দিয়ে কি পটল চিংড়ি রাঁধবো রে মা? মা, এক কাজ কর না রে, পাশে আমাদের যে ভোলার মা আছে না, তুই তাদের বাড়ি একবার যা। ভোলার মায়ের কাছে আমি কিছু টাকা পেতুম, তুই ওদের পুকুর থেকে কিছু চিংড়ি আন, বল আমাকে সেই টাকা দেওয়ার আর দরকার নেই। ওই চিংড়িগুলো না নিয়ে এলে আমি কি করে পটল রাঁধবো রে? যা মা যা, দুপুর তো গড়িয়ে এলো, রান্না তো এবার আমাকে বসাতে হবে রে মা। হ্যাঁ না বাবা জীবন, দেখো তোমার মনের মতো সব মাছ আমি রান্না করেছি। আমাদের যে পাশে ওই ভোলা আছে, ওদের পুকুরে টাটকা টাটকা মাছ ধরে আনা করিয়েছি, আর চিংড়ি দিয়ে পটল রান্না করেছি। বলো বাবা, খেয়ে বলো কেমন হয়েছে সব।
ওরে সর্বনাশ, কত রান্না করে ফেলেছেন দেখি মা, এত কিছু একসাথে! আজ তো একেবারে জমে পুরো ক্ষীর। কি ভালো হয়েছে সব রান্না, দেখেই তো জিভে জল চলে এলো। বলি কি মা, কালকে যদি একটু কচি পাঁঠার ঝোল দিয়ে ভাত দিতেন তাহলে আরো জমে যেত। তাহলে কালকে কচি পাঁঠা রাঁধছেন তো মা? ওইটা আপনার হাতে তো অপূর্ব লাগে। সে কচি পাঁঠার ঝোল মনে হচ্ছে কতদিন খাইনি। তাহলে মা এখন আমি খাচ্ছি, কাল কচি পাঁঠা দিয়ে ভাত খাবো।
সত্যি সত্যি তোমার কাণ্ড দেখে আমার মাথা একেবারে গরম হয়ে যায়। কাল যে কি করে আমি মাছের জোগাড় করেছি সে আমি জানি। তোমার আজকে বাজার থেকে কচি পাঁঠা আনতে হবে। সেই কচি পাঁঠা দিয়ে ভাত খেতে চেয়েছে আমার জামাই বাবা জীবন। আজ আমি কোনো আর সুযোগ দেব না তোমার কিপটেমি করার, কারণ তোমার সাথেই আমি যাব বাজার।
নিজের হাতে মাংস কিনে আনবো জামাইয়ের জন্যে।
আবার আজকে কচি পাঠা, কচি পাঠার দাম জানো কত? ও অনেক দাম। না হয় মুরগির মাংস আনছি, জামাইকে মাংস খাওয়ানো নিয়ে তো কাজ, পাঠার মাংস অনেক দাম যে গিন্নি। যাই হোক, তোমাকে আর যাওয়ার দরকার নেই, দেখি পাওয়া যায় কিনা। মনে হয় আজ বাজারে খাসি পাঠা কিছুই কাটেনি, দেখতে হবে বুঝেছো।
ওই যে বললুম তোমাকে আজ আমি কোনো সুযোগ দেবনি, আজ তোমার সাথেই যাব বাজারে আমি, না হলে আমি বুঝেছি তুমি আর মাংস কিনে আনবে না, তার জায়গায় সস্তায় কিছু কিনে আনবে, বুঝেছি। চলো চলো, দেরি হচ্ছে, আমাকে তো এসে রাঁধতে হবে তো। কি ভালো গন্ধ বেরিয়েছে মা, আজকে আবার কি রান্না করছো? পাঁঠার মাংস মনে হচ্ছে। মা মা দাও দাও একটা খেয়ে দেখি, তোমার হাতের কষা কষা মাংস সেই ছোটবেলায় কত খেয়েছি। দাও না মা, তাড়াতাড়ি খেয়ে দেখি। আমি একটা বাটি নিয়ে আসছি, আমাকে একটু দাও মা, খেয়ে দেখি। এখন হবে না রে, আগে জামাই বাবা জীবন খাবে, তারপরে তোরা পাবি। জামাই বাবা জীবন আমার আগে, ওর জন্যই তো আজ বানাচ্ছি। কত কষ্ট করে এসেছে ছেলেটা আমার, আর আমার হাতের রান্না কত ভালোবাসে খেতে। যা যা তাড়াতাড়ি সব জোগাড় কর, এবার আমি মাংসটা নামিয়েই খেতে দেব। এই যে বাবা জীবন, তোমার শ্বশুর মশাইয়ের সাথে আমি আজ নিজে বাজারে গিয়ে কত রকমের পদ কিনে এনেছি, সব রান্না করেছি, তার সাথে তোমার পছন্দের কচি পাঁঠার ঝোলও করেছি। নাও খেয়ে দেখো আর বলো কেমন হয়েছে। এবার কি খেতে চাও সেটাও বলো বাবা।
রান্নাটা যা হয়েছে না মা, একেবারে ফাটাফাটি। আপনার হাতের রান্না ছেড়ে তো আমার আর যেতেই মন করছে না। ভাবছি কাজের তো তেমন চাপ নেই, এখানেই বরং আরো এক মাস থেকে যাই। কি বলেন শ্বশুর মশাই, এখানে থাকলে কেমন হয় আরো এক মাস? আহ, যা হয়েছে না মা, রান্নাগুলো একেবারে ফাটাফাটি। না হয় রাত্রেবেলায় আপনার হাতে বিরিয়ানিটা খেয়ে দেখবো। বিরিয়ানি খাওয়াচ্ছেন তো, সাথে কিন্তু নলেন গুড়ের পায়েসটা ভুলবেন না কিন্তু।
হায় ভগবান, এই জামাই তো আর যাবার নামই নিচ্ছে না। আমার যে কি হলো রে বাবা, এক মাসের নাম করে সারা জীবন আবার থেকে গেল না তো। আজ আবার বিরিয়ানি, এ তো আমার জমানো টাকা একেবারে শেষ করে যাবে মনে হচ্ছে। এই পেটুক জামাই যে কবে বিদেয় হবে কে জানে রে বাবা।